আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমরা অনেক ভাইরাল একটি প্রোডাক্ট নিয়ে আলোচনা করব। এই প্রোডাক্টটির ডিটেলস জানবো আমরা। Bela beauty whitening night cream যারা ব্যবহার করতেছে তারা কি বলতেছে এটাও আজকে শেয়ার করব, তাহলে বুঝতে পারবা তুমি এটি ইউজ করবা নাকি করবা না, তোমার জন্য কতটা ভালো হবে সেটা বুঝতে পারবে। যদি তুমি জানতে চাও তাহলে অবশ্যই পুরো ভিডিওটি তোমাকে দেখতে হবে। প্যাকেজিং একেবারেই সিম্পল কিন্তু এলিগেন্ট। ঢাকনা খুললেই হালকা ফ্লোরা ফ্রেগ্রেন্স পাওয়া যায়। টেক্সচার হালকা ক্রিমি, গ্রিসি না, নন অয়েলি, হালকা ধরনের ক্রিম। এই ক্রিমের ইনগ্রেডিয়েন্টস সত্যি ইন্টারেস্টিং। এই প্রোডাক্টের মধ্যে কজিক অ্যাসিড আছে। Kojic acid dark spot remove করতে কাজ করে থাকে, সান ড্যামেজ রিমুভ করতে কাজ করে, স্কিন ব্রাইট করতে কাজ করে থাকে, গ্লুটাথায়ন স্কিন ব্রাইট করতে কাজ করে থাকে, আনইভেন স্কিন টোন ইভেন করতে কাজ করে থাকে, স্কিন ব্রাইট করতেও কাজ করে থাকে, স্কিনের ব্যারিয়ার ইমপ্রুভ করতে কাজ করে থাকে, ভিটামিন B3 wrinkles remove করতে কাজ করে থাকে, ফাইন লাইন রিমুভ করতে কাজ করে থাকে, আনইভেন স্কিন টোন ইভেন করতে কাজ করে থাকে, ভিটামিন এ স্কিন হাইড্রেট করতে কাজ করে থাকে, সান ড্যামেজ রিমুভ করতে কাজ করে থাকে, কফি সিড এক্সট্র্যাক্ট ত্বকের মধ্যে কোলাজেন বুস্ট করতে কাজ করে থাকে, রেডনেস রিমুভ করতে কাজ করে থাকে, রিঙ্কেলস রিমুভ করতে কাজ করে থাকে, স্কিন অনেকটাই ব্রাইটেনিং করতে কাজ করবে, স্কিন স্মুথ করতে কাজ করে থাকে, স্কিন ব্রাইটেনিং করতে কাজ করে থাকে। এই ক্রিমের পজিটিভ দিক হচ্ছে এটি স্কিনটাকে সফট করতে কাজ করে থাকে, স্কিন গ্লো করতে অনেক ভালো কাজ করে থাকে, হালকা ও নন গ্রেসি, ফ্রেগ্রেন্স মাইল্ড। এই ক্রিমের নেগেটিভ দিক হচ্ছে এই ক্রিমে ইনস্ট্যান্ট কোনো রেজাল্ট দিবে না, 2 দিন বা 3 দিনের মধ্যে স্কিন ফর্সা করতে কাজ করবে না, সেন্সিটিভ স্কিনে র্যাশের প্রবলেম হতে পারে, দাম কিছুটা বেশি। এই ক্রিমটা অনেক ভালো একটি অপশন যারা হচ্ছে স্কিন ফর্সা করতে চাও, স্কিন কেয়ার প্রোডাক্ট ইউজ করে স্কিনটাকে ব্রাইটেনিং করার জন্য, তাদের জন্য এই ক্রিমটি অনেক ভালো কাজ করবে। কিন্তু যারা ম্যাজিক্যাল রেজাল্ট চাও যে 2 দিন বা 3 দিন বা এক সপ্তাহের মধ্যে স্কিন ধবধবে ফর্সা করবে, খুব বেশি ফর্সা করবে, তারা ইউজ করে হতাশ হতে পারো, কারণ এটি কিন্তু 2 দিন বা 3 দিন বা 7 দিনের মধ্যে খুব বেশি কাজ করবে না, স্কিনটাকে ধবধবে ফর্সা করতে কাজ করবে না। কিন্তু তুমি যদি ইউজ করতেই থাকো তাহলে কিছুদিন পর রেজাল্ট বুঝতে পারবে যে এটি কাজ করতেছে। স্কিন কেয়ার রুটিনে এই ক্রিমটি যদি রাখো তাহলে উপকার পাবা। এই ক্রিমটিকে 10-এর মধ্যে আমি 8 দিব। এই ক্রিমটি ইউজ করার 1 থেকে 2 দিনের মধ্যে স্কিন হালকা সফট হওয়া শুরু করবে, 3 থেকে 4 দিনের মধ্যে স্কিন কিছুটা গ্লো করবে সেটা বুঝতে পারবা, কিন্তু খুব বেশি হবে না। 5 দিনে কিছুটা স্কিন টোন উজ্জ্বল করতে কাজ করবে, 6 থেকে 7 দিনের মধ্যে দাগ হালকা করবে, ত্বক কিছুটা ফ্রেশ লাগবে। অনেকেরই প্রশ্ন যে এই ক্রিমটি কি শুধু ময়শ্চারাইজিং এর কাজ করে নাকি স্কিন ফর্সা করতে কাজ করে? এই ক্রিমটি মূলত স্কিন ব্রাইটেনিং এর জন্য অনেক ভালো, স্কিন ব্রাইটেনিং করে, আনইভেন স্কিন টোন ইভেন করতে কাজ করে থাকে, দাগ রিমুভ করতে কাজ করে থাকে। এই ক্রিমটি ইউজ করে তুমি স্থায়ীভাবে রেজাল্ট পাবা না, যতদিন ইউজ করবা ততদিন রেজাল্ট পাবা। আর যদি তুমি রেজাল্ট পেতে চাও অবশ্যই তোমাকে প্রতিদিন ইউজ করতে হবে।
অনেকে বলে যে এই ক্রিমটি ইউজ করে কতদিনের রেজাল্ট পাওয়া যাবে। এই ক্রিমটি ইউজ করে তুমি 7 দিনের মধ্যে কিছুটা রেজাল্ট বুঝতে পারবা, কিন্তু 7 দিনে খুব বেশি ফর্সা করবে না বা খুব বেশি স্কিন ভালো করবে তাও না। তুমি যদি প্রতিদিন ইউজ করতেই থাকো তাহলে 15 দিন বা 16 দিন পর বুঝতে পারবা তোমার স্কিনটা অনেকটা সুন্দর হয়ে যাচ্ছে। সব ধরনের স্কিনে কি ইউজ করা যাবে? সব ধরনের স্কিনে ইউজ করা যাবে না, কারণ যাদের সেন্সিটিভ স্কিন তাদের প্রবলেম হতে পারে। যাদের সেন্সিটিভ স্কিন তারা যদি ইউজ করতে চাও তাহলে আগে প্যাচ টেস্ট করে নিতে হবে, তারপর তুমি ইউজ করতে পারবা। আচ্ছা, এটা কি ছেলেরা ইউজ করতে পারবে? হ্যাঁ, জেন্ডার স্পেসিফিক না, এজন্য এটি ছেলে মেয়ে উভয় ইউজ করতে পারবে। এটা কি শুধু রাতে ব্যবহার করতে পারবো নাকি হচ্ছে দিনেও ইউজ করা যাবে এটি? তো এটি মূলত নাইট ক্রিম, এজন্য অবশ্যই এটি রাতে ইউজ করতে হবে। রাতে অনেক ভালো কাজ করবে, দিনে ইউজ করার কোনো প্রয়োজন নেই। আচ্ছা, এটি কিভাবে ব্যবহার করব? তো এটি ব্যবহার করতে হলে তোমাকে অবশ্যই আগে ফেস ভালোভাবে ক্লিন করে নিতে হবে। ফেস ওয়াশ দিয়ে তুমি তোমার ফেস ক্লিন করে নিবা, তারপর স্কিন ড্রাই করে নিয়ে হালকা করে লাগাই দিবা, একটু জেন্টলি মাসাজ করে করে লাগাই দিবা। খুব বেশি ঘষে ঘষে করবা না, কারণ বেশি যদি ঘষে ঘষে লাগাও তাহলে তোমার স্কিন সুন্দরের থেকে খারাপ হয়ে যাবে। এজন্য স্কিন ঘষে ঘষে লাগানো যাবে না, জেন্টলি মাসাজ করে করে লাগাই দিবা। আর চোখের চারপাশে লাগাবা না, চোখের চারপাশ বাদ দিয়ে লাগাবা। যদি কেউ চাও যে সিরাম ইউজ করবা তাহলে আগে সিরাম লাগাবা, তারপর এই ক্রিমটি ত্বকে লাগাবা। সিরাম লাগানোর পর যখন তোমার স্কিনটা ড্রাই হয়ে যাবে তখন লাগাবা। সিরাম লাগানোর পর পরে অবশ্যই লাগাবা না, কিছুক্ষণ ওয়েট করতে হবে, তারপর নাইট ক্রিম লাগাবা ত্বকের মধ্যে। আচ্ছা, এই ক্রিমের সাইড ইফেক্ট আছে কি? এই ক্রিমের মূলত সাইড ইফেক্ট নেই, বেশিরভাগ যারা ব্যবহার করেছে বেশিরভাগের জন্যই এটা কোনো প্রবলেম করেনি, কিন্তু কারো কারো ক্ষেত্রে অ্যালার্জি প্রবলেম হয়েছে, কারো ব্রণের সমস্যা হয়ে গিয়েছে, কারো কারো ক্ষেত্রে স্কিন অনেক বেশি লাল হয়ে গিয়েছে। মানে এটার সংখ্যা অনেকটাই কম, কিন্তু বেশিরভাগই যারা ইউজ করেছে কোনো প্রবলেম হয়নি। আচ্ছা, একনি প্রন স্কিনে কি ইউজ করা যাবে? হ্যাঁ, একনি প্রন স্কিনে ইউজ করা যাবে, কিন্তু লক্ষ্য রাখতে হবে যাতে ভারী লেয়ার না হয়, হালকা করে লাগাই দিতে হবে। আর যদি ব্রণ বেশি হয় সেক্ষেত্রে না লাগানোই ভালো। এটি কি স্থায়ীভাবে ফর্সা করে? না, এটি আসলে স্থায়ীভাবে ফর্সা করবে না। তুমি যতদিন ইউজ করবা ততদিন তোমার স্কিনটা সুন্দর থাকবে, যখন ইউজ করা অফ করে দিবা তখন তোমার স্কিনটা আবার আগের মতো হয়ে যাবে। আচ্ছা, কত বছর থেকে ইউজ করা যাবে এই ক্রিমটি? তো 18 বছর থেকে ইউজ করতে পারবা। 18 বছরের কম যাদের বয়স তারা ইউজ করবা না, কারণ কম বয়সে যদি নাইট ক্রিম ইউজ করো সেই ক্ষেত্রে তোমার স্কিনে প্রবলেম হতে পারে। এই জন্য 18 বছর যাদের হয়ে গেছে তারা ইউজ করতে পারবা। 18 বছরের নিচে অবশ্যই ইউজ করা উচিত না। ইউজ করতে পারবা কিন্তু পরে প্রবলেম হতে পারে। প্রেগনেন্ট বা ব্রেস্ট ফিডিং মায়েরা কি ব্যবহার করতে পারবে? সাধারণত ব্যবহার করতে পারবে, কিন্তু ডাক্তারের পরামর্শ নিয়ে ব্যবহার করাই সব থেকে বেশি নিরাপদ। মেকআপের আগে কি ব্যবহার করা যাবে? এটি নাইট ক্রিম, এজন্য মেকআপের বেস হিসেবে ব্যবহার করা যাবে না। দাম কি খুব বেশি এই প্রোডাক্টের?
মার্কেট অনুযায়ী দাম কিছুটা বেশি, তবে কোয়ালিটি ঠিক আছে। ফেক আর অরিজিনাল কিভাবে চিনবো? অরিজিনালের প্যাকেজিং ক্লিয়ার আর শাইনি হবে, আর বারকোড চেক করবা। দিনে যদি সানস্ক্রিন না ব্যবহার করি তাহলে কি কোনো সমস্যা হবে? হ্যাঁ, সমস্যা হবে। তুমি যদি ব্রাইটেনিং প্রোডাক্ট ইউজ করো, স্কিন ব্রাইটেনিং করার জন্য প্রোডাক্ট ইউজ করো, সেক্ষেত্রে অবশ্যই সানস্ক্রিন ত্বকের মধ্যে লাগাতে হবে। যদি তুমি চাও তোমার প্রোডাক্ট ভালো কাজ করে, সেই ক্ষেত্রে অবশ্যই সানস্ক্রিন লাগাতে হবে। কতদিন ব্যবহার করলে আবার স্কিন আগের মতো হয়ে যাবে? তুমি যদি রেগুলার ইউজ না করো তাহলে তোমার স্কিন আবার আগের মতো ডাল হবে, আগে যেমন ছিল তেমনটা হয়ে যাবে।